আজ কল্যাণীর লেকপল্লী দুর্গোৎসব কমিটির 60তম বর্ষের খুঁটি পুজো হয়ে গেল কল্যাণীর লেক প্রাঙ্গণে। প্রসঙ্গত উল্লেখ্য, এই দুর্গাপূজা পরিচালনা করেন মহিলারাই। বিগত বেশ কয়েক বছরের জৌলুসময় বহুল্যে ক্রমেই নষ্ট হচ্ছিল পাড়ার প্রতিবেশীদের আন্তরিকতা বলে দাবি কমিটির সদস্যদের। তাই এবার পূজা কমিটির উদ্যোগ নিয়েছে সেই পুরনো হারিয়ে যাওয়া আন্তরিকতা ও মিলনের বিস্তার ঘটানোর। আজ খুঁটি পূজার দিনে দুর্গাপূজা কমিটির সম্পাদিকা মধুচন্দ্র তরফদার কি জানাচ্ছেন আমাদেরকে, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আসলে এটা হচ্ছে আমাদের লেকপল্লী সার্বজনীন দুর্গাপুজোর 60তম বর্ষ, হীরক জয়ন্তী বর্ষ। আজকে এইবার সমস্ত লেকপল্লীবাসী আমাদের উপর, মানে মহিলাদের উপর দায়িত্ব দিয়েছেন এই পুজোটি করার। সেই উপলক্ষে আজকে শুভারম্ভ খুঁটি পুজোর মাধ্যমে। তাহলে কি বলুন তো, আমরা এই প্রজন্মের সঙ্গে কথা বলে এবং লেকপল্লীবাসীদের সঙ্গে কথা বলে আমরা একটা জিনিস বুঝেছি যে তারা আন্তরিকতাতেই বেশি বিশ্বাস করে। কারণ আমাদের লেকপল্লীর পুজোর সেটাই হচ্ছে ঐতিহ্য। আমরা এত বছর ধরে, এই যে 60 বছর ধরে যারা আমরা খুব ছোটবেলার থেকে এখানে এই পাড়ায় আছি, তারা প্রত্যেকেই এটাই দেখেছি যে পুজোটাকে যেন মনে হতো যে এটা একটা বাড়ির পুজো, আমাদের আঙিনায় পুজো। ঠিক সেই রকমভাবে কিন্তু দুর্ভাগ্যবশত এই কয়েক বছর ধরে এই পুজোটার এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার একটা ওই টিআরপির খেলায় এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা, যেখানে মানুষ বড্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল মানুষের থেকে। এই বিষয়টাতেই না আমাদের, মানে আমাদের মেয়েরা আমরা খুব কষ্ট পাচ্ছিলাম। কারণ আমরা তো কোনো রকম যেটাকে বলে গ্ল্যামার, গ্র্যান্ডার, এগুলো আমরা কোনোটাই চাই না। আমাদের কোন
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
কোনো এই রকম ধরনের মোটিভ নেই যে আমরা এমন করে পুজোটাকে করব যে লোকে শুধু তার আড়ম্বর দেখবে, তার মধ্যে যে হৃদয়, তার মধ্যে যে আন্তরিকতা, সেটা অভাব থাকবে। ওইটুকুকে ফিরিয়ে আনার, আমাদের লেকপল্লী যে ঐতিহ্য, সেটাকে ফিরিয়ে আনার জন্যই আমাদের এইটাই প্রচেষ্টা যে আমরা মানে এজিএম থেকেই এই কথাটা উঠে এলো যে আপনারা একটু দায়িত্ব নিন না।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।